বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, it is really very strange যখন দেখি বিজেপি ব্রিগেডে সভা করার জন্য পারমিশন পেয়ে যাচ্ছে, টিএমসি ব্রিগেডে সভা করার জন্য পারমিশন পেয়ে যাচ্ছে, কিন্তু বামেরা যখন 4 মাস আগে অ্যাপ্লিকেশন করছে আমরা ব্রিগেডে সভা করব, তখন পারমিশন পাওয়া যাচ্ছে না। তখন কি বলা হচ্ছে, ওই 7ই জানুয়ারি কলকাতা পুলিশের ম্যারাথন দৌড় রয়েছে। তখন বলা হচ্ছে 7ই জানুয়ারি আর্মিদের র্যালি রয়েছে। ভাবুন, যখন বিজেপির সভা হয় তখন আর্মিদের র্যালি থাকে না বা কলকাতা পুলিশের ম্যারাথন হয় না। যখন টিএমসির সভা হয় তখন এইসব কিছু হয় না, কিন্তু বামেদের বেলা বিভিন্ন কৌশলে আটকানোর চেষ্টা হচ্ছে। Do you really think it is a proper democracy? আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসন এটা কি ঠিক করছে, নাকি বামেদের আন্দোলনকে ভয় পাচ্ছে? ভাবার সময় চলে এসেছে। দেখুন, আপনারা জানেন ইনসাফ যাত্রা যেভাবে সাড়া ফেলেছে, এবং আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ইনসাফ যাত্রাকে আটকানোর চেষ্টা হয়েছে, অনেক রকমের কু কথাও শুনতে হয়েছে। আপনারা দেখেছেন DYFI ক্যাপ্টেন মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা প্রতিরোধ গড়ে তুলেছে। আপনারা দেখেছেন কিভাবে চোখে চোখ রেখে এগিয়ে চলেছে ইনসাফ যাত্রা। গতকাল আপনারা দেখেছেন যাদবপুর 8বিতে কত হাজার মানুষের ভিড় হয়েছিল, কাউন্ট করে তো বলা সম্ভব নয়। অনুমান করা হচ্ছে প্রায় 10,000-এর কাছাকাছি মানুষের ভিড় হয়েছিল। দেখুন, সত্যি কথা বলতে সত্যিই তো, যখন গীতা পাঠ হওয়ার জন্য পারমিশন পাওয়া যাচ্ছে, যখন চণ্ডী পাঠ হওয়ার জন্য পারমিশন পাওয়া যাচ্ছে, আর যারা গরিব মানুষের দাবি নিয়ে মাঠে লড়ছে তাদের বেলায় কেন পারমিশন পাওয়া যাবে না? এখনো অনিশ্চয়তার মধ্যে রয়েছে 7ই জানুয়ারি বামেদের ব্রিগেড হবে কিনা, ডিওয়াইএফআই এর ব্রিগেড হবে কিনা। তবে মোহাম্মদ সেলিম বলে দিয়েছেন, সেনাবাহিনীও যদি নামানো হয় 7ই জানুয়ারি, তবুও তারা ব্রিগেড করবে, কারোর যদি ক্ষমতা থাকে আটকে দেখাবে। মীনাক্ষী মুখার্জি বলছেন, কিসের ভয় এত, কিসের ভয় এত? যদি যুবরা ব্রিগেড করে তাহলে মমতা ব্যানার্জির কিসের ভয়, তৃণমূলের কিসের ভয়, প্রশাসন কেন বাধা দিচ্ছে? দেখুন, আপনারা দেখেছেন কলকাতার বুকে যেখানে যেখানে বামেদের সভা হয়েছে এর আগে পুলিশ পারমিশন দেয়নি, প্রশাসন পারমিশন দেয়নি, বামেরা জোরপূর্বক সেখানেই সভা করিয়েছে। আপনারা দেখেছেন হাজরার মোড়ে, আপনারা এর আগে যাদবপুরে দেখেছেন, ধর্মতলায় দেখেছেন, কোনো জায়গাতেই বামেদেরকে পারমিশন দেওয়া হয়নি। এটা কেন হচ্ছে আশা করব বুঝতে অসুবিধা হচ্ছে না। অ্যাকচুয়ালি বাম আন্দোলনকে কোথাও না কোথাও আমার মনে হচ্ছে প্রশাসন ভয় পাচ্ছে। যদি ভয় না পায় তাহলে পারমিশন কেন দিচ্ছে না? ব্রিগেডে এত বড় সভা হবে বামেদের, অনুমান করা হচ্ছে 2 লক্ষের কাছে মানুষ হবে। ভাবুন, 4 মাস আগে অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, সেই অ্যাপ্লিকেশন বারবার রিজেক্ট হয়েছে। মোহাম্মদ সেলিম থেকে শুরু করে অন্যান্য বাম নেতারা বারবার ভিজিট করেছে, দিল্লি পর্যন্ত কথা বলেছে, তবুও কোনো সুরাহা হচ্ছে না। ভাবুন একবার, ভাবার সময় চলে এসেছে। কেন বাম আন্দোলনকে আটকানো হচ্ছে? যেই দলটা শূন্য, বিধানসভাতে শূন্য, লোকসভাতে শূন্য, সেই দলটাকে কেন আটকানো হচ্ছে? কারণ এই দলটা মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, গরিব মানুষের হয়ে লড়ছে। তবে বাম নেতারাও বলে দিয়েছে, যে কোনো বাধা আসুক না কেন 7ই জানুয়ারি ব্রিগেড হবে। তাই আপনাদের কাছে খবরটা দেওয়ার ছিল, আপনাদেরকে খবরটা দিলাম। বাম নেতারা তো বলেই দিচ্ছে 7ই জানুয়ারি ব্রিগেড হবে, তার মানে ব্রিগেড হবে। এর আগে আপনারা দেখেছেন পুলিশের চোখ রাঙানিকে উপেক্ষা করে বিভিন্ন জায়গায় সভা হয়েছে, তার মানে 7ই জানুয়ারিতে আপনারা আবার ব্রিগেড দেখতে চলেছেন। ভালো থাকবেন।